ও মা, তুমি কি করছো?
আরে এই মাছ কাটছি, ইলিশ মাছ তোর বাপি নিয়ে এসছে।
কখন আনলে ইলিশ মাছ?
এই তো নিয়ে এলো ইলিশ মাছ, হবে ভাবা।
বাবা বড় বড় আছে গো, এটা একটু ছোট।
হ্যাঁ, কচু কচু শাক হবে,
আবার চিংড়ি মাছ, বাবা আজ তো খাওয়া তাহলে জমে যাবে গো।
কচু শাক দিয়ে চিংড়ি মাছ। হুম, আরে তুই রান্না করবি, আমি কেটে দেবো, সারাদিন কাজ করি।
তাড়াতাড়ি রান্না করো, তাড়াতাড়ি রান্না করো। আমি রান্না করবো?
হ্যাঁ তুই বসবি, আমি সব কেটে দেবো।
তা আমি আজকে কি রান্না করবো এটা এখন? তুমি তো বলোনি তো সকালে কিছু।
ওই তো এইটা, আরে এইটা ভাবা হবে, আর ইলিশ কচু শাক দিয়ে চিংড়ি মাছ হবে। আমি কেটে দিচ্ছি, তুই বসে করে নে।
চিন্তা করো, এখন আমাকে এখন ভাপা করতে হবে, আবার কচু শাক দিয়ে চিংড়ি মাছ করব। এখানে কি বসিয়েছো?
এখানে বসিয়েছি জল গরম, হুম, আর সিদ্ধ করে নেব কচু শাক।
জল গরম বসিয়েছো? কচু শাক এখানে মানে এ করে নেবে, একটু সেদ্ধ করে নিতে হবে। বাপরে, তা এত রান্না আমাকে এখন করতে হবে?
হ্যাঁ দুটো রান্না আমি সব করে নিয়েছি।
তো তুমি কি করেছো? কি ঘরের তো সব তো উলট পালট হয়ে আছে, কি করেছো?
আমি আমি শাক করেছি, তারপরে
হয়তো ঘরে আমার জামা কাপড় ওখানে, এখানে জামা কাপড় পরে আছে, সব তো এগুলো পরিষ্কার করতে হবে।
না সব আমি করে রেখেছি অর্ধেক, দেখ।
পিসগুলো করে নিচ্ছ?
হ্যাঁ পিসগুলো সব,
তাহলে ভাপা করব আর ইয়ে করব,
হ্যাঁ ভাপা হবে চিংড়ি মাছ দিয়ে কচু শাক।
এগুলো আগের থেকে বলতে হয় না। এখন আবার চল রান্না করবো, ঠাকুর দেবো, এত ঠাকুরের ঘরে কাজ আছে। ঠাকুরের আবার নতুন জিনিস কিনে নিয়ে এসেছি, দোলনা নিয়ে এসেছি, সেটাকে আমি এখন সাজাবো গোছাবো। ঠাকুরের ঘরে কত কাজ আছে, আবার এখন এই মাছগুলো নিয়ে পড়লো।
হ্যাঁ ঠাকুর ঘরে পুজো তুমি পরে করবে, এখন রান্নাগুলো সেরে নাও, সেরে নাও, সব গুছিয়ে দিচ্ছি।
তুমি এটা সকালে আমাকে বলতে পারলে না? সকালে রান্না করতাম।
না সকালবেলা কি বলবো, সকালবেলা তোমার উঠতে উঠতে বেলা, কাজ করতে করতে বেলা, রক্ত বেরিয়ে যাচ্ছে মাছগুলো।
মাছগুলো তো বেশ বড় আছে গো, টাটকা একদম মাছগুলো, দেখো রক্ত দেখো লাল। হ্যাঁ বড় মাছ।
খুবই ভালো, খুব ভালো মাছ নিয়েছে বাপি, মাছ চেনে ভালো, বাঙাল না এরা তো মাছ চিনবে ভালো।
হ্যাঁ সেই।
এরা বাঙাল, এরা ইলিশ মাছ খাওয়ার ভক্ত খুব, এরা তো মাছ চিনবে।
কেন বাঙালরা ইলিশ মাছ খায়, এই দেশীয় ইলিশ মাছ খায় না?
এই দেশে এই দেশে খেলেও বাঙালরা বেশি ওরা বোঝে।
হ্যাঁ সেটা বলতে পারো, আর ভালো লাগে না।
সারাদিন তো ঘরে থাকবে, এগুলো করতে হবে, মেয়ে ছেলেদের এগুলো করে করতে হয়। সারাদিন তো বাড়িতে আছো।
মাছগুলো বেশ ইয়ে আছে, গন্ধ ভালো ছাড়ছে, ভালো টেস্ট হয় মনে হয়।
হুম হুম।